যারা অন্যায় পথে সম্পদ খরচ করে তারা কি? এ মুবাজ্জিরিন অর্থাৎ অপব্যয়কারী, বি মুসরিফিন অপচয়কারী, সি মুক্তাসিদ মিতব্যয়ী, ডি জাওয়াদ বা উদার।
আমি ফিফটি ফিফটি চান্স চাচ্ছি এই ক্ষেত্রে।
ফিফটি ফিফটি চান্স দেয়া হোক। অপশন আসার সাথে সাথেই আপনাকে বলতে হবে মুবাজ্জিরিন, মুসরিফিন।
আমি অপশন বি বাছাই করতেছি, মুসরিফিন।
বি লক করে দেওয়া হোক বি মুসরিফিন। যারা অন্যায় পথে সম্পদ খরচ করে, প্রশ্ন ছিল তাদেরকে কি বলা হয়েছে? আপনি বলেছেন মুসরিফিন, অপচয়কারী। ফিফটি ফিফটি চান্স নেওয়ার পরে আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ,
এই ক্ষেত্রে হাদিস হলো যে সাআলতু আব্দাল্লাহ আনিল মুবাযযিরিন ক্বাল আল্লাযীনা ইউনফিকুনা ফি গায়রি হাক্কিন, যারা অন্যায় পথে সম্পদ খরচ করে তারা হচ্ছে অপব্যয়কারী, মুবাযযিরিন। কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে আমরা জানতে পারলাম। অনেক সময় মানুষ খরচ করার ক্ষেত্রে কোন খাতে খরচ করা হচ্ছে এটা খেয়াল করেন না, তার অর্থটা যে অন্যায় পথে ব্যবহার করা হচ্ছে এটা হয়তো তিনি বুঝতে পারছেন না। আমরা অনেক ক্ষেত্রে জেনে বুঝে দিই, আবার না জেনে না বুঝে দেই। এই ক্ষেত্রে তাকে মুবাজ্জিরিন বলে আখ্যায়িত করা হয়েছে। আর যারা মুবাজ্জির তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন তারা শয়তানের দোসর। আল্লাহ তাআলা আমাদেরকে হিফাজত করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।